ও সেই কাকা,
আমরা যাচ্ছি বর্তমান বন্ধুদের সাথে শপিং করতে। ব্লগটি দেখুন। এইটা হচ্ছে মাধবদীর সব থেকে বড় বাজার, এটা হচ্ছে মাছের বাজার।
ভিডিওটা আইডি করি আমি।
সামনে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা অনেক সুন্দর লাগে আমার। রোজার মাসে এই ব্রিজটা এইভাবে সাজাই, বুঝছেন? ব্রিজের উপরে আসলাম, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর।
ও নো সেই। আমরা এদিক পরে যাই।
ফোন পড়িয়ে যাবেন তো?
আমি কিন্তু ভিডিও করতেছি। এই যে হালার ঘরে হালা আসছে, এই যে আমার কাকা আছে।
ফোন করতে
এই সুমন্দি কয় কিরা?
কৃষ্ণ হইয়া রাধার লেগা গাধার মতো বাঁশি বাজায় গেলি রে, এইবার তোরে ধাঁধা দেখাই।
এই পরিচিত ছিল আমার মহির কাছে বলে তাই সুমন্দি কয় কিরা?
আমার কাকারা দোকানে কাপড় কিনতেছে আর আমি এই সাইডে ভিডিও করতেছি।
বুকে রাইখো জড়াইয়া, সুখেরই মালাটা গলায় দাও না।
200 টাকা দিতে সাথ দেবো।
একদম কত?
200 টাকায় ফকির ছিলাম।
তো দেখছেন এই যে মাল কিনে কোনতে আর গায়ে দিয়ে কয়
হাসানি তো এনতে কিনতে
দেখা এই সামনে। হ্যাঁ মাল লইতেছে, দেখছেন কোনতে? আমি কিন্তু।